এই যে আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে পড়বো আমার কাজের উদ্দেশ্যে। আর আমি কেন এত সাজুগুজু করেছি? হ্যাঁ, নাম্বার ওয়ান, আমি সাজুগুজু করতে ভীষণ ভালোবাসি। আর দ্বিতীয়ত আরও কিছু রিজন ছিল, সেটা আমি পরে পরে তোমাদেরকে জানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দিনের বেলা যখন আমি মেকআপ করি তো আমার স্কিন টোনটা এক্স্যাক্ট রাখার চেষ্টা করি। তো টোটো করে বেরিয়ে পড়েছি, কারণ লোকেশানটা ছিল খুবই কাছে। তো কাজে যাচ্ছি, আর মায়ের সাথে দেখা হবে না সেটা হয় না, মায়ের সাথে দূর থেকে দেখা করে প্রণাম করে বেরিয়ে পড়লাম। তো এখানে আমরা সিগন্যালের জন্য ওয়েট করছিলাম, টোটোটা দাঁড়িয়েছিল, তাই ভাবলাম কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিই, যে পরে প্রমাণ থাকবে যে দেখ আমার এখানে দেরি হয়েছে। জোকস অ্যাপার্ট, তখনও কাজ চলছিল সব কিছু, কারণ বুঝতেই পারছো বাকি যে ডেকোরেশনের কাজটা থাকে সেগুলো কিন্তু ধীরে সুস্থেই হয়, শুধু মেকআপ আর্টিস্টকেই তাড়াতাড়ি যেতে হয়, তাই না? তো এখানে তখনও রিচুয়ালস চলছিল, হালদির রিচুয়ালস চলছিল। ও নিজেই নিজের মেকআপটা করেছিল হালদিতে। তোমরা অনেকেই এর আগে আমার সাথে ওকে দেখেছো, কারণ ও আমার স্টুডেন্ট, আমার মেকআপ ব্যাচেরই ও স্টুডেন্ট। তো হ্যাঁ, আমার স্টুডেন্টেরই ছিল বিয়ে সেদিন, আর বুকিংটা ছিল ওরই। তো আমি গিয়েছিলাম এক্স্যাক্ট টাইমে লোকেশানে। তো ওর বোন আমাকে যে রুমে সাজানো হবে সেই রুমে নিয়ে যাচ্ছিল। এখানে ওর তত্ত্বের সব জিনিসপত্র রাখা ছিল, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। ভীষণ সুন্দর সুন্দর ডেকোরেশন করে পাঠানো হয় এই তত্ত্বগুলো। এই সাজানোগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? তো আমাদের রুম দিয়ে দেওয়া হয়েছিল, সেখানে আমি বসে একটুখানি ভাবছিলাম যে লাইটটা সেট করে নিই। তো লাইটটা এখানে সেট করতে করতে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, আর আমি বাইরে এলাম একবার চেক করতে যে ও যেখানে বসবে সেখানে লাইটটা কেমন আছে, কারণ মেকআপ আর্টিস্টদের কিন্তু সব দিকটা নজরে রেখেই কিন্তু মেকআপটা স্টার্ট করতে হয়। এখানে ঝর্ণা চলে এসেছিলো আমাকে অ্যাসিস্ট করার জন্য, কারণ সেদিনকে আরও একটা পার্টি মেকআপ ছিল, তাই দুজন না হলে টাইমলি তাকে ছাড়া সম্ভব হতো না। তো এখানে চলে এসছে আমার ফার্স্ট ক্লায়েন্ট, সেটা মোনালিসা। তোমরা আগেও মোনালিসাকে দেখেছো, সেদিনও এসেছিলো ওর বিয়ে বাড়ির একটা লুক নেওয়ার জন্য। তো ওর লুক কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর একটু তাড়া ছিল, তো ও বেরিয়ে গিয়েছিলো। তারপর শুরু হলো ব্রাইডের কাজ। ও আমার স্টুডেন্ট হলেও আজ ও আমার ক্লায়েন্ট, তাই ওর চয়েসটা আমাকে অবশ্যই জানতে হতো। তো ওর চয়েস অনুযায়ী আমি ওর ফুল মেকআপটা কমপ্লিট করি, যেটা ওর ভীষণ ভালো লেগেছিলো। অবশ্যই আমি তো রিভিউ নেবই, তোমাদের কেমন লাগছে তোমরাও জানো। আর তোমরা যদি চাও নিজেদের ডেটে নিজেদের পছন্দ মতন মেকওভার, তাহলে কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আমার এখানে হাতে কিছুটা সময় ছিল, তাই ওকে বললাম যে চল যেখানটা বসবি সেখানের আলোয় তোকে কেমন লাগছে একবার দেখে নি, বলে সেই আলোতে আমি একবার ওর ভিডিওটা নিয়ে দেখলাম।
তো আজকের কাজ এখানেই শেষ হচ্ছে। এরপর আমার নেক্সট আমার বিয়ে বাড়ি আছে, আমি যাবো। কিরে কেমন লাগলো বল?
সত্যি খুব ভালো লাগছে।
ঠিক আছে।
যেহেতু নেক্সট আমার বিয়েবাড়ি যাওয়ার কথা ছিল, তো আমি একটু তাড়াহুড়োতেই ছিলাম, কিন্তু ও আমাকে বারবার করে খেয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করছিল। তখন সবে মাত্র সন্ধে হয়েছে, তখন তো আর খাওয়া সম্ভব নয়। এই দেখো দাঁড়িয়ে আছে, যতক্ষণ না আমি কিছু খেয়েছি। তো আমি ভাবলাম ঠিক আছে, এখান থেকে একটু স্ন্যাক্স যা যা দিয়েছে সেগুলো কিন্তু খাওয়া যেতে পারে। তো ফটোগ্রাফাররা পেয়ে গেছিলো কনেকে, দেখো সব ফাঁকা, আর ফটোগ্রাফাররা পেয়ে গেছে কনেকে, আর ছাড়ে তারা ফটো তুলতে শুরু করে দিয়েছিল। আমি এখানে একটু পকোড়া নিলাম আর ফুচকা ছিল, ভীষণ টেস্টি ছিল খাবারগুলো। তারপর আমি বেরিয়ে পড়লাম, আর যেহেতু আমাকে তাড়াতাড়ি যেতে হতো, আর এইখানে আমার কর্তামশাই দাঁড়িয়ে আছে, আমাকে নিতে এসেছিল। তো এখানে আমি দেখো সেম বেসের উপর কিন্তু আমি একটু Touch up দিয়ে আমি আবার এই লুকটা অ্যাচিভ করেছি, আর আমি আই মেকআপটা লিপস্টিকটা চেঞ্জ করেছি। তোমরা বলো তো কেমন লাগছে এই বেসটা? এখানে আমার সোনামা বুঝতে পারেনি যে ক্যামেরা চালু করেছি বলে, তারপর ও যখন বুঝতে পেরেছে তখন স্মাইল করছে। ওকে বলছিলাম তুমি কি ক্লান্ত হয়ে গেছো? ও বলছে না। তো এখানে ক্যামেরা চালু করে ওকে স্মাইল করতে বলছিলাম, ও বলছে যে না হাসবো না। তারপর আমরা কিন্তু একটু লেট করেই বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে দেখি অনেক বরের গাড়ি যাচ্ছে, কারণ সেদিন ছিল অনেক বিয়েবাড়ি। তো বিয়েবাড়ি পৌঁছালাম, আর কটায় পৌঁছালাম? Thanks to traffic jam আমরা 11টার সময় ঠিক লোকেশনে পৌঁছে গিয়েছিলাম। তো সেখানে গিয়েই আমরা যতটা টায়ার্ড না ছিলাম, আমার মেয়ে তো আরও টায়ার্ড হয়ে পড়েছিল বিয়েবাড়ি আসতে গিয়েই। এসে তো বিয়েবাড়ি শেষের পথে, তাই খেতেই বসে পড়লাম। তো এখানে ডিনার কমপ্লিট হলো। খাওয়া দাওয়ার পর আমরা কিছুটা এনার্জি পেয়ে গেছিলাম, তাই ছবি টবি তুলছিলাম। এখানে দেখো আমি দেখাচ্ছিলাম বেসটা। বেসটা দেখানোর কারণ এটাই, আমি কিছু লাক্সারি ব্র্যান্ডেড প্রোডাক্ট আমার ভ্যানিটিতে অ্যাড করেছি। তো সেগুলো কিভাবে কি ওয়ার্ক করে না করে সেই জন্যই কিন্তু আমি দুপুরে সেই প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করে বেরিয়েছিলাম। আর এখন বাজে প্রায় রাত 12টার কাছাকাছি। বেসটা ছিল পার্টি makeup বেস, আর দেখছো কতটা স্মুথ আছে, কোনো ফাইন লাইন্স নেই, কিচ্ছু নেই। তো এই জন্যই আমি এত পছন্দ করি, সবসময় দামি প্রোডাক্টকে আমি প্রেফার করে থাকি। এই প্রোডাক্টগুলো আমার কারেন্ট ফেভারিট হতে চলেছে। এখন বাজে রাত 1টা, এখন আমরা ফিরছি বাড়িতে। আর দাঁড়াও, এত সহজেই কি বাড়ি ফিরবো? ওই যে thanks to traffic, আমরা মোটামুটি ওই রাত 3টের সময় একদম ভালোভাবে বাড়ি পৌঁছে গিয়েছিলাম। তো আজকের জন্য টাটা।